ভিডিওটি দেখার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। কুমড়োর বিচির এত গুণ! কুমড়ো খুব পরিচিত এবং সুস্বাদু একটি সবজি। মাছ অথবা গোশতের সাথে এই সবজি দিয়ে আমরা বানিয়ে ফেলতে পারি খুব চমৎকার রেসিপি। এর ভেতরে থাকা বিচিকে আমরা সাধারণত উচ্ছিষ্ট হিসেবেই ফেলে দিই। প্রাকৃতিক পুষ্টি উপাদানের পাওয়ার হাউস বলা হয় কুমড়োর বিচিকে। এতে ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, প্রোটিন ও আয়রনের মতো গুরুত্বপূর্ণ সব খাদ্য উপাদান প্রচুর পরিমাণে বিদ্যমান আছে। এছাড়াও বিচিগুলোতে অপরিহার্য ফ্যাটি অ্যাসিড উচ্চমাত্রায় রয়েছে, যা রক্তে অস্বাস্থ্যকর কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। একশো গ্রাম কুমড়োর বিচিতে থাকে পাঁচশো ষাট ক্যালোরি, যা অকল্পনীয়। কাঁচা অথবা সামান্য টেলে অথবা কেক, স্যুপ ও সালাদ বানিয়েও খাওয়া যায় পুষ্টিগুণে ভরপুর এই কুমড়োর বিচি। এই ফেলে দেয়া বিচির পুষ্টিগুণ শুনলে আপনার মাথা ঘুরে যাবে। চলুন এক নজরে দেখে আসি সামান্য এই কুমড়োর বিচিতে কী ধরনের পুষ্টিগুণ আছে। হার্ট ভালো রাখে, হৃদযন্ত্রের জন্য উপকারী প্রয়োজনীয় চর্বি, ফাইবার এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় কুমড়োর বিচিতে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড রক্তের খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। এতে থাকা ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাসের সংক্রমণের সম্ভাবনা কমিয়ে দেয় এই কুমড়োর বিচি। এছাড়াও প্রচুর পরিমাণে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। বাড়তি ওজন কমাতে সাহায্য করে কুমড়োর বিচি। বাড়তি ওজন কমানোর জন্য অনেকেই অনেকভাবে চেষ্টা করেও সফল হতে পারে না, ফলে ভোগান্তির শেষ থাকে না। কুমড়োর বিচি আঁশজাতীয় খাবার বলে হজমের সময় লাগে এবং পেট পূর্ণ থাকে অনেকক্ষণ, ফলে বাড়তি খাবার শরীরে ঢোকার সুযোগ পায় না। এতে করে কষ্ট ছাড়াই ডায়েট নিয়ন্ত্রিত হয়। নারীদের চুলকে আরও সুন্দর করতে বিশাল ভূমিকা রাখে এই কুমড়োর বিচি। এতে কিউকোরবিটিন নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিড আছে, যা চুলের বৃদ্ধিতে ভূমিকা রাখে। এছাড়াও কুমড়োর বিচিতে থাকা ভিটামিন সিও চুলের বৃদ্ধি বাড়ায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। অনেক ডায়াবেটিক রোগীদের ইনসুলিন নেওয়ার প্রয়োজন হয়, যা কুমড়োর বিচি সরবরাহ করে থাকে এবং ক্ষতিকর অক্সিডেটিভ চাপ কমায়। এছাড়াও প্রোটিন সরবরাহ করে রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং হজমেও সাহায্য করে। হাত, পা এবং পেশির জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। হাত, পা এবং পেশির জ্বালাপোড়ার অনুভূতি কমানোর ক্ষমতা আছে এই কুমড়োর বিচির। বাতের ব্যথাও কমায় এটি। অস্থিসন্ধির ব্যথা কমাতে এর তেল অপরিহার্য।
প্রোস্টেটের সুস্বাস্থ্য নিশ্চিত করে। কুমড়োর বিচিতে থাকা অনেক পুষ্টিগুণের মধ্যে জিঙ্ক অন্যতম, যা পুরুষের উর্বরতা বাড়ায় ও প্রোস্টেটের সমস্যা প্রতিরোধ করে। এতে থাকা বিশেষ উপাদান প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়, ভালো ঘুমে সাহায্য করে। প্রাকৃতিক ঘুমের ওষুধ পাওয়া যায় কুমড়োর বিচিতে। ট্রাইপটোফ্যান নামের অ্যামিনো অ্যাসিড শরীরে গিয়ে স্নায়ু নিয়ন্ত্রক সেরোটোনিনে রূপান্তরিত হয়, যা ঘুম নিশ্চিত করে। ঘুমানোর আগে মুঠোভর্তি কুমড়োর বিচি এনে দেবে পুরো রাত্রি শান্তি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় তথ্য নিয়ে আমরা প্রতিনিয়ত এমন ভিডিও আপলোড করে যাব। ধন্যবাদ।